সেপ্টেম্বরের মধ্যে একটা আচ্ছা
আরেকবার, আরেকবার, হ্যাঁ, শ্যাডো করেছে, হ্যাঁ, রোল।
দেখুন, বাইশ এবং তেইশ সেপ্টেম্বরের মধ্যে একটা রেকর্ড বৃষ্টিপাত হলো কলকাতায়, যেটা সারা বছর যা বৃষ্টি হয় তার কুড়ি পার্সেন্ট বৃষ্টি একসঙ্গে এই মেঘের কল্যাণে আচমকা এই ঘটনা ঘটেছে। এবার প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রী মনিটরিং করছেন এবং প্রশাসন যুদ্ধকালীন তৎপরতায় সামলেছে। দুর্ভাগ্যজনক মৃত্যু ঘটেছে, তার জন্য যে বিদ্যুৎ সংস্থা দায়ী তাদের যথাযথভাবে কমিউনিকেট করা হয়েছে। কিন্তু এটা তো একটা বিষাক্ত রাজনীতি করছেন বিরোধীরা। যখন অন্য রাজ্যে হয়, যখন সামান্য বৃষ্টিতে মুম্বাই ভাসে, দিল্লি অচল থাকে, সুরাট অচল থাকে, আহমেদাবাদ অচল থাকে, তখন আমাদের রাজ্যে হয় pray for Surat, pray for Ahmedabad. আর যখন মেঘ ভাঙা বৃষ্টি কলকাতায়, রেকর্ড বৃষ্টি, প্রাকৃতিক বিপর্যয়, তখন এরা রাজনীতি করতে নেমেছেন। তাদের নিজেদের রাজ্যের কথাগুলো খেয়াল থাকে না। তখন হচ্ছে প্রে ফর অমুক। আপনারা অশালীন কথা বলছেন, পুজো উদ্বোধনের সঙ্গে বিকৃত বিষ সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াচ্ছেন। তাহলে বিজেপির রাজ্যে যখন মেঘ ভাঙা বৃষ্টিতে গ্রাম উড়ে যায়, যখন সর্বনাশ হয়, তখন আপনাদের কোন পাপে হয়? যেটা প্রাকৃতিক দুর্যোগ, তার সঙ্গে ধর্মীয় বিষ মিশিয়ে যেটা করছেন, এটা কিন্তু মানুষ ক্ষমা করবেন না। এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল প্রশাসন বলেই গতকাল আমি ঠিক যে জায়গায় দাঁড়িয়ে কোমর জলে একটি ভিডিও করছিলাম, সেইখানে আমি শুকনো খটখটে জায়গায় দাঁড়িয়ে আছি। এই ভয়ঙ্কর রেকর্ড বৃষ্টিপাতের পরেও এই প্রশাসন, পুলিশ, জরুরি অবস্থার যে কারি মানে কর্মীরা থাকেন, এমার্জেন্সি পরিষেবা, জরুরি পরিষেবার, তাদের কৃতিত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যানিংয়ে এই এত বৃষ্টির পরেও শহরটা থেকে জল নেমে গিয়ে স্বাভাবিক ছন্দে ফিরছে। আর বিরোধীরা তখন pray for Ahmedabad, pray for Gujarat, pray for Maharashtra, ওগুলো ভুলে এখন বাংলায় যে কুৎসা করতে নেমেছেন, মা দুর্গার আশীর্বাদে মুখে ঝামা ঘষে দেয়া হবে, মানুষ মুখে ঝামা ঘষে দেবে।